কথাটাকে ধরতে পারো, সুন্দর করে বুঝতে পারো, তাহলে আল্লাহ পাকের অন্যান্য কথাগুলি তুমি কেন গ্রহণ করো না? আল্লাহ পাকের কথা, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ পাক বলছেন, গোলাম দেখো, এই যে সমগ্র বিশ্বের বুকে কত সুন্দর করে তোমাদের জন্য ভূমি তৈরি করেছি। ভূমি, এই যে ভূমি তৈরি করেছি, এই ভূমিটা যাতে করে কাঁপাকাঁপি না করে। যদি কাঁপাকাঁপি করে দোলে, যদি কাঁপে দোলে, তাহলে আমাদের ভয় লাগবে না? নিশ্চয়ই ভয় লাগবে। আমরা কোনো একটা পুলে যদি উঠি, পুলের উপরে, অথবা কোনো একটা সাঁকো বা চাঁদ যেটাকে আমরা বলি চাঁদ, অথবা কোনো একটা আপনার এপার ওপার পারানোর জন্য যে স্থির একটা বস্তু, যে ব্রিজ বলেন, সেটা যদি কাঁপাকাঁপি করে তাহলে আমাদের ভয় লাগে না? আল্লাহ পাক বলছেন, ওয়াল জিবালা আওতাদা, আর এই যে সমগ্র বিশ্বের বুকে আমি আল্লাহ পাক বিশাল বিশাল তৈরি করেছি জিবালুন পাহাড়। এই যে সুন্দর সুন্দর বড় বড় এই যে পাহাড়গুলি তৈরি করেছি, পাহাড়গুলি ব্রেক হিসাবে, লোহার হিসাবে আমি আল্লাহ পাক তৈরি করেছি। সুবহানাল্লাহ। তোমরা আমাকে বিশ্বাস করবা না? আমার প্রতি ঈমান গ্রহণ করবা না? করো। যদি তোমরা বুদ্ধিমান হও, যদি তোমরা বুদ্ধিমান হও, বিবেকবান হও, তাহলে অবশ্যই সেই সকল মানুষ কোরআনের ছায়াতলে আশ্রয় নেবেই নেবে নিশ্চিতভাবে। সে আল্লাহ পাক বলছেন, দেখো এই পাহাড়কে ব্রেক হিসাবে আমি আল্লাহ পাক তৈরি করেছি, এই ব্রেক দিয়ে সুন্দর করে ভূমিকে স্থির করেছি, স্থির ভূমি কোনো নড়াচড়া করে না, নড়াচড়া করে না। আর এই পাহাড়ের ভিতরে কি রাখছি দেখো, এই যে পাহাড়ের ভিতরে আল্লাহ পাক বিশাল সুন্দর করে বড় বড় পাথর রেখেছেন, পাথর। আবার পাহাড়ের ভিতরে কয়লার খনি রেখেছেন, পাহাড়ের ভিতরে স্বর্ণের খনি রেখেছেন। সুবহানাল্লাহ। স্বর্ণ কেউ তৈরি করতে পারে না। যেই সকল কাজগুলি, যেই সকল মানুষের ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয়গুলি, সেই বিষয়গুলি কেউ তৈরি করে না, আল্লাহ পাক তৈরি করে। আমরা কি করি? একটু পরিচর্যা করি। দেখেন আমরা কি খাই, আমাদের বাংলাদেশে প্রধান খাবার হলো ভাত, এরপরে রুটি। এখন আসেন ভাত কিসে হয়? কিসে হয় বলেন? চাল দিয়ে হয়, তাই না? রুটি কিসে হয়? গম দিয়ে হয় এবং ভুট্টা দিয়ে হয়। এই সকল জিনিসটা, এই গম কেউ বানাতে পারে? এই ধান কেউ বানাতে পারে? নিশ্চয়ই নয়। সে আল্লাহ পাক বলেছেন, গোলাম শোনো, তোমাদেরকে একটা সুন্দরভাবে ভূমি তৈরি করে দিয়েছি, আর এই ভূমিতে তোমরা যাতে করে সুন্দর করে বসবাস করতে পারো, অস্থির না হয়, স্থিরভাবে তৈরি করেছি, যাতে করে পাহাড় দিয়ে ব্রেক দিয়েছি, তোমরা দোলাদুলি না করে তোমাদের ঘুমের সমস্যা হয়। এত সুন্দর মালিক আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়ারা, এই যে আল্লাহ পাকের সুন্দর সুন্দর এই যে নাজ নেয়ামত দেখেন, বড় বড় গাছ রোপণ করেন, কাটেন, ক্রয় করেন, মাছ খান, যা কিছু করেন, একটু আলহামদুলিল্লাহ বললেন, একটু আলহামদুলিল্লাহ বললেন, একটু গবেষণা করবেন, একটু গবেষণা করবেন যে আলহামদুলিল্লাহ আমার মতো কত সুন্দর একটা মানুষ আল্লাহ পাক তৈরি করেছেন, এত সুন্দর মেধা দিয়ে পরিপূর্ণ করেছেন। আমার মতো অন্য এক ভাই কি করে মেধা নাই, মেধা শূন্য, বুঝি না, বোকা, সমাজে তার কোনো মূল্য নেই, জ্ঞান নেই, শিক্ষা নেই, আমাকে আল্লাহ পাক কত সুন্দর জ্ঞান দিয়েছে, আলহামদুলিল্লাহ। অহংকার কেউ করবেন না। আল্লাহ পাক বলছেন ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ বলছে তোমাদেরকে জোড়ায় জোড়ায় তৈরি করেছি, তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। দেখেন প্রিয় ভাইয়েরা, বাবা আদম যখন দুনিয়াতে আসছে, তিনি আসার পরে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন তো দুনিয়াতে প্রাথমিক লেভেলে তারা দুজন মানুষ, তাদের সামনে কোনো মানুষ আর নেই। তাদের সামনে কোনো মানুষ নেই যখন, তখন বংশ বিস্তার করবে কিভাবে? বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মা হাওয়া, তাদের প্রজন্মে যে দুইটি সন্তান আসলো, এইবারে একটা ছেলে একটা মেয়ে আসলো, সামনের বারে একটা ছেলে একটা মেয়ে আসলো। আল্লাহ পাকের নির্দেশ হলো এই ছেলে এই মেয়ের সাথে বিয়ে দেবে, এই মেয়ে ওই ছেলের সাথে, এই জোড়ার ছেলে ওই জোড়ার মেয়ে, ওই জোড়ার মেয়ে এই জোড়ার ছেলে, যাকে আমরা ভাই বোন বলতে পারি, তাই না? আল্লাহ বলছে এরকমের জোড়ায় জোড়ায় তখনই সৃষ্টি করেছি। তখন কেন? এখন আল্লাহ পাক এই রকমের বিয়ে বন্ধন নিষিদ্ধ করেছেন, কিন্তু আমি কাকে বিয়ে করব? আল্লাহ পাক আমাকে দুনিয়ায় পাঠানোর আগে তাকে তৈরি করে রেখেছেন, একত্রবদ্ধ করেছেন, জোড়া করে রেখেছেন। এজন্য আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যে দুনিয়ায় চলাফেরা করো, খাওয়া দাওয়া করো, হাঁটো, তোমরা যদি বিবেকবান হও তাহলে এই সকল বিষয়ের প্রতি তোমরা একটু জ্ঞান রাখো। বিবেকবান যদি হও, বুদ্ধিমান যদি তোমরা হও, তাহলে এই সকল বিষয়ের প্রতি তোমরা একটু খেয়াল করো যে আল্লাহ পাক কত সুন্দর করে তিনি সৃষ্টি করেছেন। ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। এরপরে ঘুমের কথা বলেছে। আল্লাহ পাক বলেছে দেখো, তোমাদের জন্য ভূমি তৈরি করেছি, ভূমি তৈরি করার পরে আবার ভূমিকে লোহা মেরে ব্রেক করে পাহাড় তৈরি করেছি। পাহাড় তৈরি করার পরে এখানে থাকবে কারা? জোড়ায় জোড়ায় যেই সকল আসবে তারাই থাকবে। শুধু মানুষ নয়, পশু আছে, প্রাণী আছে, অন্য অন্য এই যে কীট পতঙ্গ আছে, লতা পাতা আছে, এই যে বিভিন্ন রকমের গাছ আছে, একে অপরের সাথে এই যে একত্রবদ্ধ না হলে, মিলন না হলে বংশ বিস্তার হয় না। সেই গুণ কার? আল্লাহ পাকের। প্রিয় ভাইরা, সেই গুণ আল্লাহ পাকের। আল্লাহ বলছে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি এত সুন্দর তোমাদের মালিক। দেখো এই যে সমগ্র বিশ্বের বুকে একইভাবে রাত্র দেই নাই, রাত্রকে এখানে আপ ডাউন করেছি, এখন এখানে দিন, অন্য জায়গায় রাত্র। আর আল্লাহ পাক এই রাত্রে তৈরি করেছেন আবরণ হিসাবে, পর্দা হিসাবে। সেই মালিক বলেছেন পর্দা হিসাবে, আবরণ হিসাবে রাত্রে তৈরি করেছি কেন জানো? তোমরা সারাদিন এই দিনের বেলায় কাজকর্ম করবা, অনেক কষ্ট করবা, পরিশ্রম করবা, মাথায় টেনশন আসবে, মাথায় চিন্তা আসবে, কাজ করতে করতে তোমাদের শরীরে ক্লান্তি আসবে। আমি তোমাদের এত সুন্দর মালিক, এত সুন্দর সৃষ্টিকর্তা আল্লাহ, তোমাদের কল্যাণের জন্য তোমাদের জন্য রাত্রে তৈরি করেছি আবরণ হিসেবে, কোলাহল মুক্ত, কোনো চিল্লাচিল্লি নাই, কোনো কথা নেই, একদম অন্ধকার, কিছু দেখি না তাকালে, কোনো শব্দ নেই, কোনো পাখির কিচিরমিচির পর্যন্ত নেই। এখন এমন একটা মুক্ত পরিবেশ আমি আল্লাহ পাক তৈরি করে দিয়েছি তোমাদের নিদ্রার জন্য। আর এই নিদ্রাটা হলো মানুষের সবচেয়ে বড় প্রশান্তি। এই ঘুম হলো মানুষের সবচেয়ে প্রশান্তি। কি সত্য কিনা বলেন? একটা মানুষকে আপনি অনেক খানা দেবেন, অনেক টাকা দেবেন, পয়সা দেবেন, শান্তি দিবেন, অনেক কিছু করবেন, কিন্তু তাকে ঘুমাতে দেবেন না। যখনই ঘুমাবে তখনই তাকে ঘুম থেকে জাগ্রত করবেন। তার কিছু ভালো লাগবে বলেন? কিছুই ভালো লাগবে না। সে কথা আল্লাহ পাক চোদ্দ শত বছর আগে আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বর্ণনা করেছেন, শোনো, আমার যে সকল নিয়ামত রয়েছে, আমার যে সকল দান রয়েছে, তার মধ্যে অন্যতম নিয়ামত এবং গুণ হলো তোমাদের নিদ্রা দিয়ে, ঘুম দিয়ে তোমাদের মধ্যে আমি আল্লাহ পাক প্রশান্তি তৈরি করে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না প্রিয় ভাইরা। সে আল্লাহ পাক বলেছেন, রাত যখন শেষ হয়ে যায়, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা, রাত্রির পরে আমি আবার আল্লাহ পাক দিন এনে দিয়েছি তোমাদের সামনে। কেন? রাত্রে সারা রাত ঘুমাবা, সুন্দর করে তোমাদের মস্তিষ্ক ঠিক হয়ে যাবে, শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে, তোমাদের ভিতরে একটা আনন্দ প্রশান্তি তৈরি হবে। আবার সুন্দর পৃথিবীর বুকে তুমি ঘুম থেকে উঠে এই পৃথিবীকে সুসজ্জিত করার জন্য, সাজানোর জন্য তুমি আবার তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমন একজন মালিক আমাদের আল্লাহ পাক। প্রিয় ভাইরা, এমন একজন মালিক, সেই মালিকের গোলামি করবেন না, সেই মালিকের গোলামি করবেন না কেন? দেখেন, আমরা যখন দুনিয়াতে আসি নাই, দুনিয়াতে আসার পূর্ব থেকেই।